বন্ধুরা, আজকে সহজ পদ্ধতিতে আপনাদের অয় দ্বারা বাঘ এঁকে দেখাবো। আজকের অয় দুটি কিন্তু আমি উল্টো করে লিখছি, আর এই অয় দিয়েই একটা বাঘ হবে। এবার পেছনের অয়ের এই বাহু থেকে বাঘের একটা পা একেবারে সর্বপেছনেরটা একদম পিঠ পর্যন্ত উঠে যাবে এবং এইভাবে পিঠ আঁকা হয়ে যাবে। এবার আমরা সুন্দর করে বাঘের লম্বা যে ল্যাজটা থাকে বাঁকানো, সেই ল্যাজটা এঁকে দিলাম। এই ল্যাজটা এঁকে দেওয়ার পরে আমরা বাঘের যে পেছনের আরেকটি পা থাকে সেটি আমরা এঁকে দিচ্ছি। বাঘের সামনের যে থাবা থাকে সেই থাবা আমাদের প্রত্যেকটাই এঁকে দিতে হবে এবং সেখানে কিন্তু এইভাবে নখের অংশগুলো থাকে। এবার পেট এঁকে দিতে হবে। পেট এঁকে দিয়ে আমরা পেছনের পাটাকেও কমপ্লিট করে দিলাম এভাবে। এবার আমরা বাঘের গায়ের কিছু ডোরাকাটা দাগ দিয়ে দিচ্ছি। বাঘের গায়ে কিন্তু অনেকগুলো ডোরাকাটা দাগ বা কালো দাগ থাকে, যে দাগগুলো আমরা ডোরা দাগ বলে থাকি বা ডোরা কাটা। আপনাদের অঞ্চলে কি বলে সেটি কিন্তু আপনারা আমাদের কমেন্টে জানাবেন। এই কালো দাগগুলোকে আমরা দুপাশ থেকেই এটা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা সামনের একটা পা এভাবে এঁকে দিলাম, ভাঁজ করা যে পাটি রয়েছে। এরপরে আমরা আরও একটি পা এঁকে দিব সামনের। এখানে বাঘের থাবাটা কিন্তু ভালোভাবে আমাদের দিয়ে দিতে হবে। এরপরে নখগুলো দিয়ে দিতে হবে। এবার বাঘের গায়ে আমরা আরও অনেকগুলো কালো দাগ এভাবে দিয়ে দিচ্ছি। এবার লেজের অংশেও এইভাবে কালো দাগ দিয়ে দিচ্ছি যাতে বাঘের বৈশিষ্ট্য ফুটে ওঠে। এরপরে আমরা সামনের যে দুটো পা, সেই সামনের পায়ের সঙ্গেও একইভাবে এই ডোরা দাগ বা কালো দাগ দিয়ে দিচ্ছি। এবার সামনের আরেকটি পা যেটা রয়েছে সেই পায়ের সঙ্গেও আমরা এই দাগ দিয়ে দিচ্ছি। আমরা দাগগুলো একটু তির্যকভাবে দেওয়ার চেষ্টা করছি, কারণ এর মাথা দিকটা একটু সরু করে দিচ্ছি। এটা এই তির্যক ভাব, এটা কিন্তু বৈশিষ্ট্যটা বজায় রাখলে বাঘটা দেখতে সুন্দর লাগবে। এবার উল্টা করে একটা 3 এভাবে আমরা লিখে নিচ্ছি। এরপরে একটা ভি দিয়ে বাঘের নাকের কিছু অংশ ভরাট করে দিয়ে এখানে কতগুলো ডট দিয়ে বাঘের লোম দিয়ে দিলাম। মুখে কিন্তু বাঘের লোম দেখা যায়। এরপরে নাকের অংশটা বাড়িয়ে দিয়ে আমরা গোল করে চোখ দিয়ে দিচ্ছি যাতে সহজে এটা হয়। এরপরে বাঘের মাথার উপরে একটা থ্রির মতো এভাবে দিয়ে আমরা দুই পাশে দুইটা কান এঁকে দিচ্ছি। কানে এরকম পরপর দুইটা লাইন দিয়ে মাঝখানে কিছু লোম দিয়ে এবার সাইডে কিছু লোম এরকম দিয়ে আমরা নিচে চোয়াল এঁকে দিব। চোয়ালে এরকম ভাবে দিয়ে মাথার উপরে আরও দুইটা ভাঁজ করা লাইন এবং পাশ থেকে এরকম লোমশ দুইটা লাইন দিয়ে দিলে বা কালো দাগ দিয়ে দিলে বাঘের ড্রয়িং কিন্তু হয়ে গেল।
এবার আমরা চেষ্টা করছি বাঘটাকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্যে, তার কিছু লোম টোম আমরা এভাবে দিয়ে দিয়ে এরপরে থ্রিটাকে আর একটু বাড়িয়ে দিলাম। এবার ফাঁকা জায়গাগুলোতে আমরা আরও কিছু কালো দাগ দিয়ে দিব। বন্ধুরা, আজকের বাঘ আঁকা কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, তাহলে আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে।